আপনার টিকটক অ্যাকাউন্টটি Professional করলেই কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন। তো কীভাবে Professional করবেন? তো প্রথমে টিকটকে ক্লিক করে এখানে যে নিচে প্রোফাইল নামে একটা অপশন আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কী হবে, এখানে মাঝখানে যে টিকটক স্টুডিও নামে একটা অপশন আছে নতুন, এটা উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে একটু লোড নিবে, লোড নিয়ে অপেক্ষা করবেন। তো লোড নেওয়ার পরে কিছু ইন্টারফেস এখানে শো করবে। তো এখান থেকে কি করবেন, আপনারা খুঁজবেন যে চেক অ্যাকাউন্ট, ঠিক আছে। টুলসের ভিতরে গেলে এখানে চেক অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এটার ভিতরে কি গেলে কি হবে, তো আপনার অ্যাকাউন্টে ভিডিওগুলোকে চেক দেবে, ঠিক আছে। এখানে যদি গ্রিন টিক আসে তাহলে কোনো সমস্যা না, যদি কোনো রেড ক্রস আসে তাহলে আপনার সেই ভিডিওটা ভায়োলেশন হয়েছে, সেটা রেস্ট্রিক্টে যাবে, সেটা ডিলিট করে দিবেন, তাহলে ভায়োলেশনের সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখা যাক কোনো গ্রিন রেড, এখানে কোনো রেড আসে না, ঠিক আছে। Account is standing, good standing. তো এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে কি করবেন, একবার প্রথমে চলে আসবেন। তো থ্রি ডট যে অপশনটা উপরে দেখতে পাবেন একদম ডান সাইডে যে কোনায়, ওটার উপরে একটা ক্লিক করে দেবেন ছোট করে। তো দেওয়ার পরে কি হবে, এখান থেকে নতুন সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশন আসবে এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে যে অ্যাকাউন্ট নামে যে অপশন আছে এই অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেওয়ার পরে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটা যদি না করা থাকে তাহলে একবার নতুন দেখাবে আপনাদের, ঠিক আছে। যেহেতু আমি আবার নতুন করে করছি আপনাদের দেখানোর জন্য আনইনস্টল করে। তো প্রথমে নেক্সট, এই যে আপনার welcome to business account next দিবেন। দেওয়ার পরে লার্ন অ্যাবাউট your audience এটাও নেক্সট দিবেন, রিচ মোর পিপল এটাও নেক্সট দিবেন, ঠিক আছে। তো বরাবর নেক্সট দিতে থাকবেন। অ্যাক্সেস কনভার্সন টুলস নেক্সট। আপনারা কখনো দেখছেন যে টিকটকে সুজে ক্যাটাগরি থাকে? টিকটকের প্রত্যেকটা ফেসবুক বা ইউটিউবের মতো টিকটকে কিন্তু একটা ক্যাটাগরি আছে, ঠিক আছে। আপনারা যদি আগে কখনো টিকটকের ক্যাটাগরি না সিলেক্ট করে থাকেন তাহলে আজকে দেখেন যে টিকটকের ক্যাটাগরি কি হবে, ঠিক আছে। তো আমি আজকে দেখিয়ে দেবো যে টিকটকের যে একটা ক্যাটাগরি থাকে সেটা কি হবে, সেই ক্যাটাগরিতে আপনারা সবসময় ভিডিও করবেন, ঠিক আছে। করলে আপনারা এই যে মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট যে অপশনটা আছে এটাই হলো টিকটকের ক্যাটাগরি, যা কেউ দেখায় না, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমি কোনো কিছু লুকাই না, আমার অডিয়েন্সকে সবকিছু আমি বুঝিয়ে দিই আমার মতো করে, ঠিক আছে। মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট এটা হলো আপনাদের ক্যাটাগরি, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে এটা ইমেল দিতে পারেন বা স্কিপ করতে পারেন। আমি স্কিপ করে চলে আসলাম। আসার পরে এখানে ভিজিট টু বিজনেস সাইট এটার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু বন্ধুরা আপনার অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে Professional হয়ে যাবে, ঠিক আছে। এবং এরপরেতে আপনার ইমেল এবং নাম্বার, ফোন নাম্বার সবকিছু কিন্তু আপনার প্রোফাইলে শো করবে। দেখেন এখানে কিছু ফিউচার অ্যাড হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু নতুন কিছু ক্রাইটেরিয়া অ্যাড হয়েছে, যার মাধ্যমে আপনাদের একেবারে Professional একটা টিকটক অ্যাকাউন্ট হয়ে গেছে, যার মাধ্যমে আপনার টাকা ইনকাম পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এখানে রিওয়ার্ড কামিং সুন, এখানে কিন্তু টিকটকে মনিটাইজেশন অপশন আছে। তো আপনারা তাড়াতাড়ি Professional করে নিন, যার কারণে Professional করলে আপনাদের ভিডিওতে যদি কম ভিউ আসে তারপরে আপনারা এই যে প্রোডাক্ট লিঙ্ক এটাও কিন্তু শেয়ার করে আপনারা কম ভিউ আসলেও কিন্তু প্রমোশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারেন। তাছাড়া কিন্তু টিকটকে ভিউজ এবং অন্যান্য উপায় আর কিছুদিন পরে টিকটকে ইনকাম করা যাবে। তো বন্ধুরা এই অপশনে নতুন যে ফিউচার এখানে আসার পরে কিন্তু নতুন যে হ্যাশট্যাগুলো রয়েছে যেগুলো সবসময় ফর ইউতে থাকে, ঠিক আছে। অ্যাকাউন্টের পাশে দেখছেন আপনি হ্যাশট্যাগ নামে একটা অপশন আছে, ঠিক আছে। এর ভিতরে গেলেই দেখা যাবে যে কোন কোন ভিডিওগুলো সব থেকে বেশি ভাইরাল চলছে, ট্রেন্ডিং এ চলছে, সেই হ্যাশট্যাগ কিন্তু সেই এদের যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগুলো দেখে কিন্তু আপনার যখন ভিডিওটা ছাড়বেন সেই হ্যাশট্যাগুলো কিন্তু আপনার ভিডিওতে বসালে কিন্তু আপনার ভিডিও কিন্তু ট্রেন্ডিং এবং ফর ইউতে চলে যাবে, ঠিক আছে, এবং Professional হয়ে যাবে। তো এখান থেকে আরেকটা অপশন আসবে যে এটা এই যে সাজেস্ট কোশ্চেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। সাজেস্ট কোশ্চেনে ক্লিক করে সাজেস্ট কোশ্চেন এটা অন করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার ভিডিওটা কি হবে, আপনার ভিডিওটা সাজেস্টে চলে যাবে, সবার বড় বড় অ্যাকাউন্টের পাশে কিন্তু আপনার ভিডিওটা দেখাবে, ঠিক আছে। এখানে ক্রিয়েটিভ হাব নামে যে অপশানটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কী হবে, এখানে কিন্তু অ্যানালাইসিস কি আপনার কোন ভিডিও থেকে, কোন ফটো থেকে, কোন প্রোডাক্ট থেকে, কোন লিঙ্ক থেকে কত টাকা ইনকাম হয়েছে, সে কিন্তু এই Professional মোড করলে কিন্তু আপনারা এই সব কিছু দেখতে পাবেন। ফেসবুকে যেটা Professional মোড অন করলে সব টাকা ইনকাম করা যায়, ঠিক তেমনই টিকটকে কিন্তু এখন Professional মোড চলে এসেছে 2025 সালে নতুন আপডেট ফেব্রুয়ারি মাসে। এটা কিন্তু অনেকেই জানে না, আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আমেরিকা থেকে আমি এটা কিন্তু দেখে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।